জীবনটা বড্ড কঠিন জানেন, কল্পনাতে যতটা সুন্দর বাস্তবতা ঠিক ততটাই ভয়ঙ্কর। আর তার সাথে যদি গ্রামের কিছু ভালোবাসার মানুষ পাওয়া যায় আর সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, সেগুলোই তো বয়ে নিয়ে যায় জীবনের শেষ ঠিকানা অবধি, তাই না? আর গ্রামে থেকে ব্লগ করি বলে মানুষের এত ভুল ধারণাগুলো সমস্তটা আজ ক্লিয়ার করে দিলাম। চলুন পুরোটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এত রৌদ্র যে কি বলবো। তো আজকে নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ শুরু করছি। আর আজকে কোথায় এসেছি দেখতে পাচ্ছেন? পুরো মাঠে। মাঠে এসে আপনাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করছি। সেটি হচ্ছে আমাদের কয়েকদিন আগে দেখতেই পেলেন যে তরি মানে তরি উঠিয়েছিলাম বলতে সরিষা, আর আজকে সেখানে ধান লাগানো হচ্ছে। তো ধান থেকে মানে ফুল যেটা হয় আর কি গ্রামের ভাষায় চারা, তো সেটাকে লাগানো হচ্ছে, তারপরে হবে গিয়ে ধান। আর এত রৌদ্র সেই কারণে মাথায় হাত দিয়ে দিয়েছি, মানে প্রচণ্ড আগুন একদম রৌদ্র। আর আয়ান ওই দূরে ও দাদির কাছে দাঁড়িয়ে আছে, আর এই যে এদিকে আমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তো কেমন লাগবে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করছি আজকের নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ। জীবনের সহজ সরল মানুষগুলোর সাথে মিশে সত্যি ধন্য, তাই না? কারণ এই সাধারণ মানুষগুলোকে দেখে যে অনেক কিছু শেখা বাকি, জীবনটা যে কত কষ্টের এদেরকে না দেখলে হয়তো বুঝতেই পারবেন না। আর সাথে হাজার একটা গল্প।
আসছে মনে হয়
চারি এরা আরো লোক গে ভাই, কে লোক আছে আনু আসবে
ভিডিও ক্যামেরা আছে কেন? অপরিচিতাকে ভিডিও করা দেখেন না, দেখেন না নাই অপরিচিতা
কে অপরিচিতা কে এলো?
ভিডিও করো
হ্যাঁ তা কি হবে, খারাপ কি বা মাথা
এটা কাটা কাটা দিয়ে গজে দেখাবে, এত স্পিড করা ভিডিওটা দেখেছি।
কদাল লাগলোই নাকি গে? হাত দিয়ে হবে ওকে।
আর
এমন জল হয়েছে যে কারণে আবার জলটা কাটাতে হবে। এই যে দেখছেন কতটা জল ডুবে গেছে, এই যে। আর ছোট ছোট যেহেতু বিছন ওই জন্য
ও ভিডিও কল লাগালে
নাই মুয়ে মুয়ে কচু।
এমনি খোঁজে
চারিদিকে সবাই আগে যেখানে সরিষা ভর্তি ছিল আজকে সেখানে একদম পুরো সকলে এই যে ধান লাগিয়ে দিয়েছে, দেখছেন? আর এত সুন্দর। আর এই যে এগুলো হচ্ছে গিয়ে ছোট্ট ছোট্ট ধান, এগুলোই পরে আবার বড় হয়ে যাবে। আর এগুলো হচ্ছে গিয়ে আমাদের জমি সবাই চারিদিকে লাগিয়ে দিয়েছে, এটা হচ্ছে গিয়ে ফাঁকা এখনো। তো এই যে
খালি না দিবে তোমার যাওয়া আছে তোমার
কোন দিকে যাবেন? এতে আমার বিধি
আজ এতি ভি এতি ভি কোম্পানি ছে থাও ওপা কমটা তার কি বেশি ছে
ও ওইটা একটু এদিক ফের কম, হ্যাঁ ঠিক আছে, এদিক ফের কমে আছে পানি, ওদিকে বেশি হয়ে গেছে। এতে কেবা কেবা কাটাই দিয়ে বুঝি, এই এদিক পানি ঢুকছে, এই এই ঢেলটা তো দিনু এটা তো কা।
এ ঠিকই তো কাদা গুলা দিতে হবে, কাদা গুলা কেন বসে কিন্তু এটা সাতাবে তাহলে।
এবার আপনাদের সেই ভুল ধারণাগুলোর কথা বুঝিয়ে দিই। এই যে একটু আগে শুনলেন না, অপরাজিতা নামে হয়তো কোনো দিদিভাই ব্লগ করেন, তো উনি হয়তো মনিটাইজ পেয়ে গেছেন বা ওনার হয়তো অনেক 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 সাবস্ক্রাইবার হতে পারে বা ফলোয়ার হতে পারে, জানি না কেন, কিন্তু গ্রামের সহজ সরল লোকরাও কিন্তু ইউটিউব বলুন ফেসবুক বলুন সমস্ত কিছু এখন দেখে, তাই না? তো সেই কারণেই উনি হয়তো মানে তাকে দেখে বা ফলো করে, সেই কারণে আমাকে মানে হাজার একটা প্রশ্ন করেছিল, দিদি তুমি কি মানে টাকা পাও, তারপরে তোমাকে তো নিতে আসবে বাইরে থেকে, আমি নাকি মানে সেলিব্রিটি হয়ে যাব, তখন নাকি আর মাঠে ঘাটে যাবোই না, মানে হাজার একটা প্রশ্ন। আর তার সাথে গল্পের মেলা
দাঁড়াও, বস্তারা পরে গেল পানি
হয়। তো এই কথাটাই বলছিলাম যে দেখুন জীবনটা না সত্যি অনেক অনেক কষ্টের, তাই না? আর এই কষ্টগুলোকে যদি হাসির মধ্যে আনন্দের মধ্যে ভাগ করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই না।
যাতে জলখান না যায়,
এই যে গ্রামের সহজ সরল মানুষগুলোর হাজার একটা প্রশ্নের উত্তর আজ দিয়ে মনটাও কেমন একটা মানে হালকা হয়ে গেল, তাই না? ওরা হয়তো ভাবে যে আমি ব্লগ করি মানে হয়তো বিশাল কিছু করি, কিন্তু তেমন কোনো কিছু না। আমিও তাদের মতোই সাধারণ একটা ছোট্ট গ্রামে থাকি, তার সাথে একটা হাজার একটা মানে কি বলবো কাজও করি, তার সাথে সংসারও সামলাই। এগুলো নিয়েই তো একটা মেয়ের জীবন, তাই না? আর এই যে দেখছেন ধান লাগানো হচ্ছে, এরমভাবেই কিন্তু ধান লাগানো হয় আমাদের গ্রামের প্রত্যেকটা লোক। দেখেছেন ধান লাগিয়ে দিয়েছে কি রকম সুন্দর আর অপরূপ সুন্দর লাগে এই দৃশ্যটা। দেখুন সবুজের সবুজ চারিদিকে, আর যখন সরিষা হয় তখন হলুদে হলুদ। এই তো হচ্ছে আমাদের গ্রাম, তাই না? আমাদের গ্রাম সত্যি সুন্দর। তো এই যে মানুষের এত মনের কথা, তার সাথে অনেক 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 আরো আমরা গল্প করছিলাম যেগুলো হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি।
সাংঘাতিক করে সরষে তুললে তো নারিশ হয় একদম স্পিড।
দেখি এলেন?
হ্যাঁ, আমরা মেলা ভিডিও দেখে দিলাম।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
ধন্যবাদ না, আমার বাবা কথা ভাবিটাক লাগ দিবা মোক খুব।
কে করছে?
আমার বাবা কথা মুই যদি তোমারটা তো নিকলালা কথা মুই তো একলা লাগ দিবা আমি বজা দিবি না যা কোথায়।
ওকে, সবাকে লাগবে তাই না?
আমাকে কইবা আমি আসিয়া
সবাকে কেন মানে ওখানে দিদিরা বলছিল যে আমার ভিডিও তারা প্রত্যেকে দেখে, সেই জন্য ওদের এত কৌতূহল, মানে ব্লগ করি আবার কাজও করি আবার বাচ্চা সামলাই আবার এত এত ভিডিও করি, সে সমস্ত কিছু কিভাবে বানাই।
আলা
তারপরে আমি তো আপনাদেরকে আগে বললামই যে ওদের এত প্রশ্ন কিভাবে এত কিছু করি, তো সমস্তটা আজকে ওদের ক্লিয়ার করে জাস্ট একদম বাড়ির দিকে এখন বেরিয়ে যাব, কারণ আয়ানও কান্নাকাটি করছে। আর এই আলে হাঁটা মানে জীবনে প্রথমবার, ঠিক আছে, প্রথমবার এত এত আনন্দ হচ্ছিল যে কি আমি তো আসতে চাইছিলামই না, কিন্তু কি করবো ছোট্ট আয়ান যেহেতু রৌদ্র আছে সেই কারণে আবার ওকে বাড়িতে নিয়ে আসলাম, স্নান করে ওকে ঘুমিয়ে দিয়েছি খাইয়ে টাইয়ে। তো দেখুন কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন ব্লগটা কেমন লাগলো, ঠিক আছে। আর আয়নের আব্বা কিন্তু তার নিজের কাজে চলে গেছে অলরেডি, স্কুল আছে ওর দোকান আছে, ওই প্রচণ্ড ব্যস্ত মানুষ। তাই আমি কাজের ফাঁকে আমিও দেখলাম আর আপনাদেরকেও শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
গোটা আলটা ঠোন ঠোন
আর যদি এরকম নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শুকনা জমিটা ভালো মতো করবেন। হ্যাঁ, ভালো করে করবেন যাতে ফের মানে নাম করে যাতে নষ্ট না হয়।
আমি একটু পাকা গিন্নির মতো কথা বলছিলাম, তাই না? যেন ওনারা ভালো করে কাজটা করেন যাতে নষ্ট না হয়, করে কোনো রকম।
না, ওটাই তো করছি, ভালো করে করবেন। মুই যাচ্ছি,
আমি জানি নষ্ট করবে না, তারপরেও একটু বলার ইচ্ছে ছিল তাই বললাম।
বাই।
আর এই যে আমার বাপটা এখানে বসে তার দাদির সাথে। তো ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।